আগে এক গ্রামে থাকত এক দুষ্টু মেয়ে। সবাই তাকে ডাকত গোলগপ্পে বালা, কেননা সে ছিল গল্পের ভাণ্ডার। যেখানে যেত, সেখানেই মজার মজার গল্প শুনিয়ে সবাইকে হাসিয়ে দিত। একদিন দুপুরে গ্রামের শিশুরা মাঠে খেলছিল। খেলার মাঝে তারা ক্লান্ত হয়ে বসে গেল। তখন গোলগপ্পে বালা বলল, চলো, আমি তোমাদের এমন এক গল্প শোনাই, যাতে তোমরা খেলার ক্লান্তি ভুলে যাবে। সে শুরু করল, একটা বাঘ, একটা শিয়াল আর একটা বানর একসাথে ফল খেতে গেল। বাঘ বলল, আমিই সব খাবো। শিয়াল বলল, না, আমিই খাবো। তখন বানর হেসে হেসে বলল, তোমরা ঝগড়া করো, আমি এরই মধ্যে ফল খেয়ে নিলাম। শিশুরা হো হো করে হেসে উঠল। কেউ বলল, আরেকটা গল্প শোনাও। গোলগপ্পে বালা তখন আবার নতুন গল্প শুরু করল। এভাবেই দিন কাটতে থাকল। গ্রামের দুঃখ কষ্টের মাঝেও গোলগপ্পে বালার গল্প সবাইকে আনন্দ আর আশা এনে দিত।